আজ আপনাদের দেখাতে যাচ্ছি উলপাড়া Kali mondir. এটি অবস্থিত গোপালগঞ্জে। এই মন্দিরটি নির্মাণ হয় আনুমানিক দুই হাজার পনেরো সালের দিকে। উলপাড়া রাজবাড়ি কর্তৃক এই মন্দিরটি নির্মিত হয়। এই মন্দিরটি অসামান্য কারুকাজে নির্মিত। দেখলে মনে হবে যে এই মন্দিরটি অবস্থিত ইন্ডিয়ার কোনো এক জায়গায়, কিন্তু আসলে এই মন্দিরটি আমাদেরই বাংলাদেশের গোপালগঞ্জে অবস্থিত। আপনারা কেউ যদি এই মন্দিরে যেতে চান তাহলে প্রথমে আপনাদের খুলনা থেকে পুলিশ লাইনের গাড়িতে উঠতে হবে। খুলনা থেকে পুলিশ লাইন্সের ভাড়া একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা এবং পুলিশ লাইন্স থেকে উলপাড়া কালী মন্দিরের ভাড়া চল্লিশ টাকা। আপনারা ইজি বাইক বা ভ্যানে এই উলপাড়া কালী মন্দিরে আসতে পারবেন। এইখানে দেখতে পাবেন একটি সবুজ মাঠের মাঝে এই মন্দিরটি অবস্থিত। কারুকার্যে ভরা এই মন্দিরটি। মূলত আমরা Gopalgonj Rajbari দেখার উদ্দেশ্যে এসেছিলাম, কিন্তু সেই দিন Gopalgonj Rajbari বন্ধ ছিল। একটি বিয়ের অনুষ্ঠানের জন্য লিজ দিয়েছিল। আবার দেখা।